রমজান মাস এবাদাতের মাস, রমজান মাস কোরআন নাজিলের মাস। রমজান মাসে আমরা সালাতুত তারাবিতে কোরআন শরীফ শুনি এবং আমরা কোরআন নিজেরা তেলাওয়াত করি, অর্থসহ বোঝার চেষ্টা করি। আজকে তেলাওয়াত করা হয়েছে সূরা ইসরা বা সূরা বনী ইসরাঈল-এর ৭৮ থেকে ৮০ নম্বর আয়াত। এখানে আল্লাহ রব্বুল আলামিন বিশেষভাবে সালাতের বিষয়ে বলেছেন। বলা হয়েছে আকিমিস সালাত লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, অর্থাৎ তোমরা সালাত কায়েম করো সূর্য হেলে যাওয়ার পর, যেটি জোহরের নামাজ মূলত, এবং গাসাকিল লাইল অর্থাৎ এশার নামাজ।
জি
তারপরে বলেছেন ওয়া কুরআন আল ফাজর, এবং ফজরের ওয়াক্তে, ইন্না কুরআন আল ফজরে কানা মাশহুদা, এই ফজরের নামাজ এটা সাক্ষ্য হয়ে থাকবে। এবাদতগুলো কিন্তু সাক্ষ্য দিবে, এবাদতগুলো সুপারিশ করবে রোজে মাহশরে।
জি
তারপরে বলা হয়েছে অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ, রাতে তোমরা তাহাজ্জুদের সালাত করো। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষভাবে নির্দেশনা দিচ্ছেন যে আপনি তাহাজ্জুদের সালাত আদায় করবেন, এটি আপনার জন্য নাওয়াফিল বা অতিরিক্ত দায়িত্ব এবং এটি উম্মতের জন্য অতিরিক্ত ইবাদত হিসাবে খুবই গুরুত্বপূর্ণ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফরজ এবাদতগুলোর পরে, ফরজ সালাতের পরে এক নম্বর যে এবাদত সেটি হলো তাহাজ্জুদের সালাত। যত উলি আউলিয়া বুজুর্গানে দিন সকলে কিন্তু এর উপরে গুরুত্ব দিয়েছেন। আমরা জানি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, কোরআনে এই আয়াতের মধ্যে তিন ওয়াক্ত সালাতের কথা স্পষ্টভাবে উল্লেখ আছে এবং অন্যান্য আয়াতের মধ্যে যে সকাল সন্ধ্যা নামাজের কথা আছে এবং অন্য আয়াতে বলা হয়েছে হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা, যে তোমরা নামাজগুলোর প্রতি সতর্ক হও এবং বিশেষ করে মধ্যবর্তী সালাত বা আসরের সালাতের বিষয়ে বলা হয়েছে।
জি ওয়াসসালাতিল উস্তা।
এবং কাবলা গুরুবি শামসে, কাবলা তুলুই শামসে কাবলা গুরুবিহা, সূর্যাস্তের পূর্বে মানে আসরের সালাত আর সূর্য উদয়ের পূর্বে মানে হলো ফজরের সালাত।
জি
পাঁচ ওয়াক্ত নামাজের কথা আমরা পাই। এছাড়াও নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নফল নামাজ রয়েছে। পাঁচ ওয়াক্ত নফল নামাজের প্রথমটি হলো তাহাজ্জুদের সালাত, দ্বিতীয়টি হলো ইশরাকের সালাত যেটি সূর্য উদয়ের পরে, তিন নম্বর হলো সালাতু দোহা যেটাকে আমরা চাশতের নামাজ বলি, সেটি হলো 10টা 11টার মধ্যে।
জি
তারপরে হলো সালাতু জাওয়াল, জাওয়ালের নামাজ, এটি হলো জোহর ওয়াক্ত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ জোহরের নামাজের পূর্বে জোহর ওয়াক্ত শুরু হওয়ার পরে মানে দুপুর 12টার পর থেকে।
জি
তারপরে আছে আউয়াবিনের সালাত যেটি মাগরিবের নামাজের পরে।
মাগরিবের নামাজের পরে।
তো আমরা এই রমজান মাস ইবাদাতের মাস, আমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ অবশ্যই জামাতের সাথে পড়ার চেষ্টা করব এবং আমরা পাঁচ ওয়াক্ত যে সুন্নাত বা নফল সালাত এগুলো আদায় করার চেষ্টা করব।